অ্যান্ড এটা আমার জন্য খুব ইমোশনাল একটা মুহূর্ত যে আমার বন্ধুর বাড়ি, মানে গৃহপ্রবেশ, প্রাউড ফিল। মাম্মা হাই, কেমন লাগছে আপনার নতুন বাড়িতে?
আমার তো খুবই অসাধারণ লাগছে, একটা আলাদাই ফিলিং। এটা না, এই ফিলিংটা ঠিক বলে বোঝানো যাবে না, এটা জাস্ট ফিল করতে হয়।
হ্যাঁ, এত দিনের পরিশ্রম, এত দিনের কাজ, এত ইন্টেরিয়র, এত পুজো, সব কিছু, নিজের একটা বাড়ি, কেমন লাগছে?
I am very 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 happy. মানে জীবনে যখন মানুষ কিছু একটা পজিটিভ কিছু করে না, এতটা ভালো লাগে না, মানে জাস্ট প্রত্যেকটা জিনিস ভালো লাগে তখন।
পজিটিভ করার জন্য আগে পজিটিভ ভাবতেও হয়।
নিশ্চয়ই হতে হবে পজিটিভ সবাইকে।
আর ডাইনিং এরিয়াটা চলো দেখি, ডাইনিং এরিয়াটা। Okay, hi Zoya, hi Zoya.
তোমার ভালো লেগেছে বাড়িটা? বাহ,
হ্যাঁ, পাখি দেখছিল তো।
পাখি।
এটা কিচেন এরিয়া। ও, আর এই ফ্রিজটা নতুন এসেছে আজকে, তাই না? হ্যাঁ, ওয়াও, এই ফ্রিজটা নতুন এসেছে, এতটাই নতুন যে আমাকেও দেখা যাচ্ছে, এই তো আমাকেও দেখা যাচ্ছে। আর এটা ছিল কিচেনের ইন্টেরিয়ার। অ্যান্ড একটুখানি মেস আছে যেহেতু আজকে বাড়ির পুজো, বাট সত্যি ইন্টেরিয়ারটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। স্পেশালি এটার কালার কম্বিনেশনটা, ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর কালার কম্বিনেশন সবসময় সুন্দর। আচ্ছা, আর এই ওয়ালপেপারগুলো তো totally paper wallpaper, right?
Right. And এই ওয়ালপেপারগুলো দেখে আমার মনে হয়নি যে এতটা, মানে এতটা সুন্দর টেক্সচার না, আমি জাস্ট প্রমোশন করছি না, আমি রিয়েলি বলছি, আমার খুব ভালো লেগেছে নিজস্ব, মানে পার্সোনালি।
হ্যাঁ,
তো আমি তো রেকমেন্ড করবো।
এই যে এই ওয়ালপেপার লাগানোর, কিন্তু আমি এখানে এটার কোম্পানির নাম বলবো না।
একদম আমি বলেই তো
তো এবারে ফাইনালি নিজের রুমে চলো।
Yes, come to my room.
Okay, so এটা রিনার রুম, আর এখানে সবাই লিনার গেস্টরা বসে আছেন, মানে মাসি, রাইট?
Ta-da!
মাসিরা বসে আছেন। চলো, ওয়াও
মাসি, দাদু, দিদা সবাই আছে আমার এখানে।
বাহ, তো এটা রুম, ওয়াও। সিলিং এর ডিজাইনটা দারুণ, সিলিং এর ডিজাইনটা দারুণ, স্পেশালি এটার যে এই কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা খুব সুন্দর।
তো বাহ, এখানে যেটা দেখতে পাচ্ছি একটা নর্মাল যেরকম সুন্দরভাবে একটা ওয়ার্ড্রপ হয়, কিন্তু এটা নর্মালের মধ্যেও মানে অসাধারণ একটা ব্যাপার যে এইটার জন্য স্পেশালি। তো এটা কার আইডিয়া?
এক্স্যাক্টলি, তুই জানিস এটা কার? প্রত্যেকটা ইসের জিনিস আমি চেষ্টা করেছি আমার মতো করে লাগানো।
তো এটা খুবই ইউনিক ছিল।
অ্যান্ড এটাও আমার ডিজাইন, মানে কালার কম্বোটাও আমি অনেক ভেবে চিনতে মানে ইয়ে করে নিয়েছি। অ্যান্ড লাস্টের সিচুয়েশন মানে দেখে মনে হচ্ছে আমি খুব খুশি, এতটা সুন্দর একটা টাচ আপ দিয়েছে।
সেটা তুই যে স্পিচলেস হয়ে যাচ্ছিস সেটাতেই বোঝা যাচ্ছে। বা তোমার কেমন লাগছে? এটা ভাইয়ের নতুন বাড়ি? এটা ভাইয়ের নতুন বাড়ি? তুমি এসেছো ভাইয়ের নতুন বাড়িতে?
ভালো লাগছে এসে তোমার? তোমার এসে ভালো লাগছে? চলো আমরা খেলু খেলু করি।
হ্যাঁ, তো ভাইয়ের নতুন বাড়িতে ভালো লাগছে? হ্যাঁ ভাই, ভালো লাগছে? সন্ধেবেলায় রেডি হয়ে চলে এসেছে। এটা গ্রিন কালারের সুন্দর। সকালবেলায় একটু বিধ্বস্ত ছিল। আচ্ছা ঠিক আছে, আর দেখাতে হবে না। আচ্ছা তোমাকেও দেখাতে হবে। হাই বলো, হাই বলো। আচ্ছা, কিন্তু আমি সেমই শাড়ি পরে আছি, শুধু শাড়িটা একটু প্লিট করে নিয়েছি, কারণ আমার জয়া এত জ্বালায়। কিন্তু look at her, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে গ্রিন শাড়িতে। অ্যাকচুয়ালি ও শাড়ি পরে না,
বাট আজকে সোনালি আমাকে ফুল হেল্প করেছে শাড়ি পরতে। অ্যান্ড এটা সত্যি আমি খুব প্লিজ যে ও না থাকলে আজকে আমি টাইমে রেডি হতে পারতাম না। এটা হচ্ছে একদম সত্যি কথা।
মানে লিটারালি ওকে এইভাবে বলতে হয় বাচ্চাদের মতো, এখনই কর, এক্ষুনি, এক্ষুনি, মানে এখনই। তো আমরা
ঠিক আছে, সবটা জানিয়ে দিস না।
এবারে ডিনারের জন্য আমরা নিচে যাবো, মানে সব গেস্টরা এসে গেছেন, এবারে সবাই নিচে খাচ্ছে তো, রাইট? তো আমরা এবারে নিচে যাবো, একবার দেখে আসি।
একদম।
রাত্রেবেলায় এত রকমের আইটেম হয়েছিল আর টোটালি ভেজ ছিল। হ্যাঁ, মাছটা ছিল। গৃহপ্রবেশে মাছ করে কি করে না সেটা নিয়ে মন্তব্য অনেকেই রাখবে, কিন্তু আমার বন্ধুর বাড়িতে হয়েছে বলে আমার বেশ ভালো লেগেছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।